নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা মোটামুটি সকলেই বাড়ির থেকে উঠে পড়েছি। আদিত্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে সেটাই দেখছে। আজকে আমাদের 9 দিন হয়ে গেছে। তো যাই হোক, 9 দিনের দিন আমাদের তো জামা কাপড় কাচা থাকে। 8 দিন 9 দিন যে দিনটা থাকে, আপনারা তো মোটামুটি সকলে জানেন যে আমার শ্বশুরমশাই মারা গেছেন। তো আমাদের 10 দিনের আগে আমাদের ঘরে যত জামা কাপড় আছে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, ওদিকে আদিত্য সেটাই দেখছিল ওয়াশিং মেশিনে যেহেতু শাশুড়ি মা জামা কাপড়গুলো কাচতে দিয়েছে। আর এদিকে আমি ছেলেকে যেহেতু টিউশন পড়াতে আসবে এখন, সেই সমস্ত বই খাতা সমস্ত জোগাড় যন্ত্র করছিলাম যে ওর বই খাতাগুলো খাটের উপরে, মানে ওকে যেখানে টিউশন পড়াতে আসে এই রুমটাতে ওদেরকে পড়াতে আসে ওদের দুই ভাইকে, তো সেই জায়গাগুলো ঠিকঠাক মতন গোছাচ্ছিলাম। চলুন, ছেলেটা দেখেছেন বায়না করছে পড়বে না সেই জন্য।
শোন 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 শোন, তোকে বেশি করতে বলেনি, অল্পই করতে বলেছে। ঠাকুমার বিছানার চাদর এরকম করিস না, এই মাত্র পেতে রেখে গেছে। চলো বাবা, না না ওরকম করতে হয় না। পড়াতে চলে এসছে, মাস্টারমশাই বসে রয়েছে, আসো। আচ্ছা, বাবা এসে যদি দেখে তখন এরকম করলে ভালো লাগবে? যা রুদ্রদাদার সঙ্গে চলে যায়, যে রুদ্রদাদা চলে যাচ্ছে, ডেকে নিয়ে যেত।
চলো।
চলে এসছে কিন্তু, কাকা চলে এসছে,
চলো আদি,
কাকা চলে এসছে, চলে যাও। আমি কি তাহলে বাবাকে ফোন করব? ফোন করব বাবাকে বল।
চলো।
বাবা রুদ্র জামায় পেছনে লেখা রুদ্র।
আসো, আয়, মারবো কিন্তু। করবো না, তোকে টেনে নিয়ে যাবো। না।
দাঁড়া, আমি কাকাকে ফোন করছি, কাকা আসলে ও টাইট হয়ে যাবে। দাঁড়া, যা তুই চলে যা।
চলুন, ওদের দুই ভাইকে ওখানে ছেড়ে দিয়ে এসে তারপরে কিন্তু আমি এদিকে চলে এসেছি আমার বাইরেটা লেপতে। যেখানে বাবাকে আমরা প্রত্যেক দিন ক্ষীর জল দিই সেই জায়গাটাতে প্রত্যেক দিন সকালবেলায় আমরা লেপে তারপরেই যাই জল মানে পুকুরে স্নান করতে। আমাদের কিছু কিছু নিয়ম আছে, জানি না আপনাদের কার কেমন নিয়ম, তবে আমাদের এই রীতিটি আছে সকালবেলা ঘুম থেকে উঠে একদম বাসি মুখে স্নান করে এই জায়গাটিতে লেপে তারপরে সমস্ত জিনিসপত্র গোছগাছ করে পুকুরে স্নান করতে গিয়ে পুকুর থেকে ওই ভিজা গায়ে এসে কোনো রকম কথা বলা যাবে না। সেই মুখ বন্ধ অবস্থাতেই কোনো রকম মানে নির্বাক্যে এসে ওখানে বাবাকে খেতে দেওয়া হবে ক্ষীর জল, তারপরেই আমরা কথা বলতে পারবো। তো যাই হোক, এখানে আমি ভালোভাবে কিন্তু লেপে নিয়েছি গোল করে যে জায়গাটাতে আর কি বাবাকে ক্ষীর জল দেওয়া হবে। আমরা এটা 10 দিন মতন করব।
তারপরে আমাদের শ্রাদ্ধের যে কাজটা সেটা হবে। আমার এটা লেপা হয়ে গেছে, চলুন এখন ঘরে যাই, দেখি ওদিকে কারা কী করছে। আমরা মোটামুটি বাড়িতে এখন সকলেই ব্যস্ত। আর এদিকে এই যে আমাদের মাহি বুড়ি, মানে আমাদের বাড়ির সবথেকে ক্ষুদে সদস্য, আমার দেওরের মেয়ে, ওই যে হচ্ছে আমার যা, ছোটো যা বসে আছে, তো ওর সঙ্গে বসে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, অপেক্ষা করছিলাম কখন আমরা পুকুরে স্নান করতে যাব।
তুই বিক্রি করছিস ম্যাগি? ম্যাগি বিক্রি করছিস? হ্যাঁ, দেখো অবস্থা, বলে চুপ করো তো।
এদিকে এই যে শাশুড়ি মা আমাদের দেখাচ্ছিলেন কিভাবে কি করতে হবে কি না করতে হবে, ওনারই চাপ পড়েছে বেশিরভাগটা, জানেন তো। যাই হোক, উনি টুকটাক কাজকর্ম তো সারাক্ষণ করতেই আছেন, সঙ্গে আমিও করছি। আমাদের এই অবস্থাতে আবার নিয়ম আছে, কোনো রকম কাজ করা যাবে না, যাতে কোনো রকম রক্ত না বেরায় সেটারই চেষ্টা। যাই হোক, এইদিকে আমি এই বাচ্চাটাকে অর্থাৎ আমাদের মাহি বুড়িকে আমি ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, সেটাই ও খাচ্ছিল। তারপরে আমি যাচ্ছিলাম উপরে জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। শাশুড়ি মা কিছু মেলে দিয়ে এসেছেন, আর বাকি যে কটা আছে সে কটা আমি এখন মেলতে এসেছি। আমার সঙ্গে আদিত্যও এসেছেন। উপরে এসে দেখতে না দেখতে দেখি আমার শাশুড়ি অর্থাৎ মা দেখি সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে। এখন উল্টে দিয়ে যাব ভাবছি, অনেকক্ষণ যেহেতু মেলে দিয়ে গেছে তাহলে উল্টে দিয়ে যাই। আর এদিকে আদিত্য এই যে এসেছে ট্যাপটাকে খুলে জল বের করাবার জন্য। ওর বাবা আবার ওকে এদিকে ডাকছে, ওকে নিয়ে যাবে আবার একটু ওর পিসি বাড়িতে। সব জায়গায় তো নেমন্তন্ন করার ব্যাপার থাকে। চলুন জামা কাপড়গুলোকে আগে উল্টে দিয়ে তারপরে নিচে ওকে নিয়ে যাব, ওর বাবার সঙ্গে বেরিয়ে যাবে। চলুন, আপনাদের কারুর কারুর তো বক্তব্য ছিল যে দিদি আপনার বাড়ির পাশটা একটু আপনারা দেখাবেন। আমার খুব একটা তো সময় হয়ে উঠতো না যে একটু আমার বাড়ির পাশটা দেখাবো, তবে আগের একটা ছোট্ট ভিডিওতে চেষ্টা করেছি আমি যেখানে আগে থাকতাম আর আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটা কিন্তু আমার আদি বাসস্থান, অর্থাৎ আমি বিয়ে হয়ে কিন্তু আমি এই বাড়িতেই উঠেছিলাম। তখন অবশ্য আমাদের কাঁচা বাড়ি ছিল আমাদের টিনের ঘর। আমার হাজব্যান্ড একটা টিনের বাড়ি করেছিলেন। যদি আপনারা দেখতে চান আমি পরের ভিডিওতে সেই বাড়িটিও দেখিয়ে দেবো। সেটা আমার হাজব্যান্ড বিক্রি করে দিয়েছে, আমাদের বাড়ির জায়গা জমি কিন্তু বিক্রি, মানে অর্থাৎ আমাদের এখন বাড়ি নেই। আমি এখন আছি হচ্ছে আমার ভাসুরের বাড়িতে থেকেই, যেহেতু আমার শ্বশুরমশাই গত হয়েছেন, আমরা সকলে এক জায়গা থেকেই এই জন্য কাজটা করছি। এদিকে আদিত্যবাবু বেরিয়ে যাচ্ছে ওর বাবার সঙ্গে ওর পিসির বাড়িতে নেমন্তন্ন করতে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, কি সুন্দর দেখেছেন পাতাবাহারি গাছ লাগিয়েছে। এটা হচ্ছে আমাদের ঘরের সামনের যে রাস্তা, সেই রাস্তার অপোজিটে যাদের ঘরটা সেই বাড়ির লোকেরা লাগিয়েছে। যাই হোক, চলুন ওরা যাক বেরিয়ে, তারপরে বাকি কাজগুলো করতে হবে। ওরা ফিরে আসার পরেই আমরা যাব আবার ক্ষীর জল আনতে। বাড়িতে অজস্র কাজ, সকলেই আমরা মোটামুটি ব্যস্ত। এদিকে জামা কাপড় উপরে যেগুলো শুকিয়ে গেছিলো, অর্থাৎ গতকালকে যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেই জামা কাপড়গুলো উপরে শাশুড়ি মা মেলে দিয়ে এসেছিলেন, সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে এনে আমি এখন আলনাতে ভালোভাবে রেখে দেবো।
কারণ আমরা যেহেতু প্রত্যেকটা মানুষ হচ্ছে ব্যস্ত, হাতে হাতে কিছু না করে দিলে কোনো কাজটাই কিন্তু এগোবে না। আর একসঙ্গে পরিবারে থাকতে গেলে এইভাবে একা মানে আমার কাজ আমাকেই করতে হবে এরকম করে কোনোভাবে করলে কিন্তু কেউ এগাতে পারবে না। সেই জন্য যেখানে যে কাজটা আমি দেখছি যে এই কাজটা আমাকে করতে হবে, পড়ে রয়েছে, সেটা কিন্তু ঝটপট করে করে ফেলছি। আর এইভাবেই থাকলে কিন্তু একটা একান্নবর্তী পরিবার কিন্তু গড়ে ওঠে। একটু একটু ভালোবাসা দিয়ে, সকলের তরফ থেকে একটু একটু ভালোবাসা দিয়ে কিন্তু একটা সংসার পরিপূর্ণভাবে গড়ে ওঠে। একটা সময় অনেক ধাক্কা, অনেক আঘাত পেয়েছি, সেইগুলো যখন মনে পড়ে না তখন মনে হয় যে সেই দিনগুলো মানে কীভাবে যে কেটেছে আমি একমাত্র জানি। যাই হোক, ঈশ্বর সেই দিনগুলো খুব তাড়াতাড়ি করে আমার জীবন থেকে সরিয়ে নিয়েছেন। যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে তারপরে যাব হচ্ছে এই যে এদিকে আদিত্য আর আদিত্য দাদা, এ হচ্ছে রুদ্র, আমার ভাসুরের ছেলে। তো এ তো আগের ব্লগে আপনারা হয়তো দেখেছেন, একটা ছোট্ট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ও আমার রুমেও গেছে জানেন, কোয়ার্টারে কিছুদিন আগে গিয়েছিল, কিন্তু সেটাতে আমি শেয়ার করতে পারিনি। তো ওরা এখন টিউশন পড়ে সবে উঠলো, সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছে। পিনাকেশ দাদাভাই একটা কমেন্ট করেছিলেন যে বোন তোমার বাড়ির সকলকে একটু সম্ভব হলে দেখাবে। তো আজ আমি চেষ্টা করলাম আমাদের বাড়ির মোটামুটি যে কয়েকজন সদস্য আছে আমি চেষ্টা করলাম সকলকে দেখানোর। আমরা এখন বেরিয়ে পড়েছি যে পুকুরটাতে স্নান করতে যাব সেই পুকুরে। আমাদের বাড়ির থেকে বেশ একটু দূর, যেতে মিনিট 6-7 মিনিট মতন লাগে। তো আমরা সেখানেই কিন্তু টোটোয় করে যাচ্ছি, আমাদের নিজেদেরই টোটো, নিজেদের টোটোয় করেই যাচ্ছি পুকুরে স্নান করতে। যেহেতু বাড়ির কাছাকাছি যে পুকুরটা আছে আমাদের গ্রামের পুকুরে, ওটাতে না স্নান করা যায় না, ভীষণই নোংরা জল, নামাই যায় না একেবারে। তো দূরে একটা পুকুর আছে, সেটাতে স্নান করার মতন জল আছে, সেখানেই আমরা যাচ্ছি এখন স্নান করতে। গ্রামের ভিতর দিয়েই রাস্তাটা গেছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে গ্রাম্য পরিবেশটাও একটু শেয়ার করে দিলাম। রাস্তার থেকে বেশ কিছুটা হাইওয়ে থেকে নেমে একটু গ্রামের মধ্যে দিয়ে ঢুকে যেতে হয়। এইখানে অনেক মানুষ, অনেক চেনা জানেন, যখনই রাস্তা দিয়ে যাই সকলেই মুখের দিকে তাকিয়ে থাকে। যাই হোক, কারোর সঙ্গে তো কথা বলা যায় না, নির্বাকেই কিন্তু আমাদের বাড়িতে যেতে হয়। তো যাই হোক, আমরা পৌঁছেও গেছি প্রায় পুকুরের কাছে। চলুন দেখাবো আপনাদের সেই পুকুরটি। পৌঁছে গেছি প্রায় আমরা পুকুরের দিকে। এই যে চলুন, ওই যে আপনাদের দাদা ভাই আদিত্যকে নিয়ে আগে হাঁটছে, আর এই হচ্ছে আমার ছোট যা, সেও হাঁটছে, আমি পেছনে ক্যামেরাম্যান হাতে নিয়ে হাঁটছি। চলুন আমরা পৌঁছে গেছি। ওই যে দূরে দেখছেন আমি মাহিকে নিয়ে কোলে নিয়ে হাঁটছি,
তুমি স্নানই করবে না।
ওই দেখো জাল।
ওই যে দূরে পুকুরটা।
তো হচ্ছে নামবি তো?
এটা কি?
ওটা পুকুর।
এটা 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 কি?
হুম?
পুকুরের পাড়ে কি সুন্দর চাল কুমড়ো হয়েছে দেখেছেন? কি সুন্দর একটা জালি করেছে। আর এদিকে হাঁসগুলোকে দেখুন সবে স্নান করে পুকুর থেকে উঠেছে। এত সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন তো। যাই হোক, আজকের ভিডিওটা তবে এই পর্যন্ত রাখছি। আপনাদের কার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে তবে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।